অংশ, যার কারণে করলো এনো সমান অংশ, কম নাই। তা অইলে আপনার লাভে লাভ। এবার মুসলমান আল্লার বন্দেগান লক্ষ্য করো, যদি আপনার কবরস্থানর মধ্যে গিয়া কুনু বেটিন্তে নাচইন, গান গাইন, উরুস নাম দেইন, উরুস আপনার যে কুনু মানর অয় না, উরুস করতে অইলে পীর লাগে, বড় মুহাক্কিক আলিম লাগে, বড় বড় আপনার উচ্চমানর আলিম যারা, তারার লাগি উরুস অয়। উরুস অয় আপনার আউলিয়া কেরাম যারা, তারার লাগি। উরুস শব্দটার অর্থ অইয়া থাকলো অলিমার খানি। আমরার আপনার বিয়ার বাদে শুকরিয়াতান অলিমার খানি অয়। অলিমা করা সুন্নত। আর অলিমার মাঝ খানিত মাছ নাই। অলিমার খানি কিতা দি অইতো? ওয়ালাউ বিশাতিন। নবীজিয়ে ফরমাইছইন, আর না পারলে একটা বকরি, বকরিও পারো না, তা অইলে সামান্য গুস্ত আর রুটি, গুস্ত আর ভাত। আমরার দেশো রুটি চলে না ভাত? অউ গুস্ত আর ভাতর নাম অইয়া থাকলো অলিমার খানি। অলিমাত গুস্তে আর ভাতে অইতো। বিয়ার নাম লাগাই দিছইন প্রায় জাগাত সুন্নতি অলিমা, লগে নাই, কইন ইতা পারতাম নায়। বিয়া কয় সুন্নতি, খাই খরচ পারতো নায়। চাইরজন যাইমু আমরা, আপনারা আগে পড়াইয়া বই রইবা পাত্রীরে, আর আমরা চাইরজন গিয়া বাদে অউ তো আপনার ইয়ো করিলিমু, আপনারা আইয়া পড়াইলিবা পাত্রর বিয়া, আমরা গিয়া তুড়া খাইয়া আইমু। হালকা পাতলা। তুমি নাম দিলা একটা সুন্নতি, ন সুন্নত খান অইলো আদায়। ও মুসলমান, আল্লার বন্দেগান, বিবাহ সুন্নত আদায় করো, অসুবিধা নাই। বিয়ার মূল সুন্নত অইয়া থাকলো অলিমা। যদি গাঁওয়ালা খাওয়াইতায় পারো না, কুটুম সারা খাওয়াইতায় পারো না, তা অইলে আড়ি বড়ির দুই একজন মানুষও ডাকিয়া তুড়া গুস্ত আর রুটির ব্যবস্থা করো, গুস্ত আর ভাতর ব্যবস্থা করো। আপনার একটা মুরগির বাচ্চাও জবো করো, 250-300, 400 টেকায় মুরগির বাচ্চা অইবো। আর বাকি ময় মশলা তো ঘরো আছে, এমনে অইযিবো। অলিমা নিয়ত করিয়াও তুমার ঘরর মানুষ আড়ি বড়ির আরো দুই একজন মিলাইয়াও খাইলাও, সুন্নত আদায় অইগেছে। অলিমাত গরু এগু জবো করা লাগবো, ইখান কে কইছে? ছাগল খসি দুইটা লাগবো, কে কইছে? সামান্য গুস্ত আর সামান্য আপনার কি বলেন তে আমরার দেশর পরিবেশর ভাত, সামান্য গুস্তে আর ভাতে মিল করিয়া কয়েকজনে খাইলিলে তার নাম অলিমা অইযায় গিয়া। তা অইলে আপনার কি উরুস শব্দর অর্থ অইয়া থাকলো গুস্ত ভাতর খানি, অলিমা উপলক্ষে গুস্ত ভাতর খানি। পীর সাবর ইসালে সওয়াব উপলক্ষে আমরা কি বলে বরকতান তান লাগি মাগ আপনার কি দরজাত বুলন্দির দোয়া করিয়া পড়াশোনা, দুরুদ, তিলাওয়াত, ওয়াজ, নসিহত সব বাদে আমরার জরুরত অয় খানির। অউ শুকরিয়াতান বরকতর নিয়তে গুস্ত দিয়া ভাত খাই, ওটার নাম উরুস। উরুসর মানা নায় বেটিন দিয়া নাচানি। তা অইলে মাতখান আপনারার সামনে আনলাম কেনে, উরুস আউলিয়ায়ে কেরামর অয়। ও মুসলমান, বিগত 3-4 দিন আগে লঙ্গর শাহ মুকাম ফুলরতল, শিলচর ফুলরতল লঙ্গর শাহ মুকামো উরুস অইছে। উরুস উপলক্ষে আপনার বেটিন্তে নাচানাচি, <coughs> নাম দিছইন উরুস, নাচানাচি করছইন বেটিন্তে, গান গাইছইন, নাচিছইন। কমেন্ট আপনার শত শত হাজারে হাজার কমেন্ট আইয়া আজিছে। কিতা কমেন্ট বুলেন তে আপনার আহলে সুন্নতর অতায় কবর পূজা করইন, আর আপনার উরুস আর ইসালে সওয়াব নাম দেইন, আর বেটিন নাচাইন, ইতা কুন জাগাত শরীয়তো আছে? ও আপনারা দেখউক্কা, বেটিন্তে নাচিতরা ফুলর তলর উরুসো নাচিতরা তো। ইতাত আমরার কুনু মেসাব আছইন নি? আমরা আহলে সুন্নতর কেউ ইনো জড়িত আছইন নি? বেটিন্তে যে নাচিতরা শরীয়ত সম্মত নি? নাজায়েজ, গুনাহ, হারাম। আমরা উরুসর মহফিলো গিয়া কই, ওতা বেদুরুস্তি কাম ছাড়ো, বেদাতি ছাড়ো, আল্লারে চিনো, রসুলরে চিনো, সুন্নতর তরিকা অবলম্বন করো, কবরিস্তানো যাও, জিয়ারত করো সুন্নতি তরিকায়, ইকানো গিয়া সইজদা করিও না। আল্লার কাছে চাও অলি ওসিলায়, অলির কাছে খুঁজিও না। শিন্নি করো আল্লার নামে, বরকতর ওয়াস্তায় বাটো গিয়া পীর সাবর মুকামো অসুবিধা নাই। জন্তু জবো করো আল্লার নামে, পীরর নামে না। আমরা গিয়া ওয়াজও কই, বাত্তি বেশ জ্বালাইও না, জরুরত যুদি অয় জিয়ারতর সুবিধার্থে একটা জ্বালাইও, রাইত অইলে আউরি জ্বালাইও না। আমরা সঠিক পথে মানষরে ডাকি, আর আমরারে কইন কবর পূজারি, আমরা বুলে বাদ কাম করি। যারা ই সমালোচনা করে এরা প্রকৃত মুমিন নি? যে নিজর দুষ দেখে না, অইন্যর গাড়ো দুষ চাবাইতো চায়, যে নিজর দুষ নিজে দেখে না, অইন্যর গাড়ো দুষ চাবাইতো চায়, ই মানুষ আল্লাহ, আল্লার রসুলর গেছে বালা নি? জমিনর সবচাইতে নিকৃষ্ট। তাই আমি প্রমাণ করি দেওয়ার জন্য আপনারার সামনে ভিডিওটা দেখাইলাম। আমরার যতখানো উরুস ইসালে সওয়াব অয়, টান্টু হোক, বাগপুর হোক, বাগাডর হোক, আপনার কি বলেন তে সরাটিকর হোক, আর উসমান আলী সাবর ইকানো হোক, আরো যত জাগার মাঝে আমরার সুন্নি তরিকায় উরুস অইয়া থাকে, কোরআন শরীফর খতম অয়, খতমে খাজেগান শরীফ অয়, মিলাদ শরীফর মিলাদ শরীফ অয়, জিকির অয়, তসবিহ অয়, দোয়া অয়, বেটিন লগে থাকইন না, বেদাতি কুনু কাম থাকে না। সব সময় বেদাতর প্রতিবাদ আমরা করিয়া থাকি, আল্লাহর এবং আল্লাহর রসুলর তরিকার দিকে মানষরে ডাকি। তা অইলে আমরারে যারা সমালোচনা করে এরা বালা মানুষ নি? আগে তো আমরার কান্দা লইতায়, লইয়া আমরারে দেখতায় হাছা আমরা বাদ কাম করিয়ার নি। আগলা থাকি সমালোচনা যেগিয়ে করে সঠিকতা তালাশ করে না। কাফা বিল মারই আন ইয়াহদিসা বিকুল্লি মা সামিআ। হুনা মাতখান গিয়া আরেকজনর গেছে কওয়া, অখান অইলো মিছা মাতর লাগি যথেষ্ট। তুমারে একজনে কইলো, আপনার আহলে সুন্নত ইতা কবর জিয়ারতো গিয়া সইজদা করিলাইন, পীরর পাত সইজদা করিলাইন, গাঞ্জা খাইয়া বেটিন লইয়া নাচিলাইন, তুমি হুনিয়াও কইতায় নি ইতা ভন্ডর দল, ইতা কানো পাইছো? জাজমেন্ট না করিয়া একজনর মাত হুনিয়াও আরেকজনরে বকি দেওয়া, গালি দেওয়া ইসলামর তরিকা নায়। বালা করি জানো, বালা করি বুঝো, হকর উপরে কে আছে, যে হকর উপরে আছে তারে সমালোচনা করিও না। যাও আল্লাহর বন্দেগান, আমি আর এদিকে নয়, আমার মূল উদ্দেশ্যটা আছিল অখান দেখাই দেওয়া, যেহেতু ইসালে সওয়াবর মহফিল, অতার লাগি এদিকে আইছি, কারণ অইন্য ওয়াজো ইখান কইলে অইন্যরূপ মাত অয়, যার কারণে আপনার জাগা অলাইনে, অতার লাগি অলাইনে মাতিয়া অগুরর মাধ্যমে আপনার চতুর্দিকে ছড়িত, অতার লাগি মাতছি।
এখন আমরার মূল রহস্য মূল জাগার মধ্যে গিয়া পৌঁছি, নাম অইয়া থাকলো আপনার ইসালে সওয়াব বা উরুস। আমরা পীর আর ইসালে সওয়াব ইতা লইয়া ব্যস্ত থাকি না, দিনদারি আলোচনা মজলিসর মধ্যে অয়। আমি আমার খুতবার মধ্যে রোজা সংক্রান্ত, রোজার ফজাইল সংক্রান্ত আয়াত ও হাদিস পড়ছি। এখন আমি আপনারার সামনে আপনার রোজা উপলক্ষে, যেহেতু সম্মুখে রোজা আইছে, রোজা উপলক্ষে আপনার কিছু ফজাইল ও কিছু মাসাইল আপনারার সামনে আলোচনা করতাম চাই। যে কোনো নিয়ামত সামনে আওয়ার আগে নিয়ামত উপলক্ষে আলোচনা হুনলে, আলোচনা করলে মুমিনর আপনার কি বলে জাদাতু ইমানা, মুমিনর ইমান আপনার জিয়াদা অয়। এজন্য রমজান শরীফ আর বেশি দেরি নাই, সামনে আই গেছে। আগে আর লাইলাতুল বরাত, বাদে আর আপনার লাইলাতুল কদর। বরাত আর কদরর সাথে রমজান শরীফ আমরার সম্মুখে আসছে। এজন্য রমজান শরীফে করণীয় এবং বর্জনীয়, রমজান শরীফ উপলক্ষে করণীয় এবং বর্জনীয় আলোচনাটা আপনারার সামনে করতাম চাই। ফজাইল ও মাসাইল সংক্ষেপে কিছু তার সঙ্গে আপনার আলোচনায় আনতাম চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, "আর রাজাবু শাহরুল্লাহ", রজব আল্লাহর মাস। বলে, তা অইলে বাকি 11 মাস আরো কার নি? বলে, না, সব মাস আল্লাহর, কিন্তু রজবর মাসরে আল্লায় যাতে পছন্দ করছইন, ই মাসো তান হাবিবে আরশ আলার মধ্যে নিছলা, যার কারণে মর্যাদার দিক দিয়া আল্লায় রজবর মাসরে পছন্দ ফরমাইলা। নবীজিয়ে ফরমাইলা, রজব আল্লাহর পছন্দিদা মাস, বাকি মাস না পছন্দ নি? বলে না, সব আল্লাহর মাস পছন্দিদা, বরতর বুজুর্গ মাস, তবে সারার মাঝে বুজুর্গিয়তর দিক দিয়া থাকলো আল্লাহর কাছে আপনার রজবর মাস। 2 নম্বর নবীজিয়ে ফরমাইরা, "ওয়া শাবানু শাহরি", শাবান অইয়া থাকলো আমি নবীর মাস। বাকি মাস কি আল্লাহর নবী আপনার সেই মাস অকলর মাঝে কি আল্লাহর নবীর আপনার পছন্দ নায়? বলে না, শাবানর মধ্যে শাবানরে আল্লাহর রসুলে মাস হিসাবে নিজে পছন্দ করছইন বেশ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইছইন, আপনার রমজান শরীফ ব্যতীত সবচাইতে বেশি রোজা নফল হিসাবে আল্লাহর রসুলে যে মাসর মধ্যে রাখতা, সেই মাসটার নাম অইয়া থাকলো গি আপনার শাবান। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনে রমজান শরীফর বাদে সবচাইতে যে মাসো রোজা বেশি রাখো, সেই মাসটা শাবান। নবীজি শাবানর মাসো এত নফল রোজা রাখইন, তার কারণটা কি? আল্লাহর হাবিবে ফরমাইরা, আয়েশা রে, আশ-শাবানু শাহরি। ও আয়েশা, শাবান আমার মাস, আমার পছন্দিদা মাস। আমি যদি আমার পছন্দর মাসো রোজা রাখি না, তা কুন মাসো রাখতাম? যার দ্বারা প্রমাণ অইয়া থাকলো শাবান আল্লাহর রসুলের মাস। রমজান শরীফ আওয়ার আগে আল্লাহর হাবিবে ফরমাইরা, রমজান শরীফ আওয়ার আগে রমজানরে অভ্যর্থনা দিয়া আপনার কি আনতে গিয়া আপনার শাবানর মধ্যে রোজা রাখো। রমজান আল্লাহর মেহমান, আমার উম্মতের জন্য আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে রমজান দান ফরমাইছইন। ই রমজান শরীফ আল্লাহর মেহমান, ই মেহমানরে আগুয়াইয়া আনবার লাগি শাবানর মধ্যে রোজা রাখা আরম্ভ করো।
শায়বানো রোজা রাখিয়া রমজানরে আগুয়াইয়া আনো। কারণ যে অতিথি নয়া নতুন অইয়া থাকে, বছরো এক দুইবার ঘুরিয়া আয়। যে অতিথি মায়ার সম্মানী অইয়া থাকে, আপনার কি সেই অতিথিরে দাওয়াতি আপনার কি করে বুলে আগুয়াইয়া আনিয়া থাকে। আবার যখন সম্মানী অতিথি বিদায় অইতা চাইন, তখন আপনার কি বুলে ফিরিয়া কিছু মানুষ লগে গিয়া অতিথিরে গাড়ির মধ্যে, ঘোড়ার মধ্যে তুলিয়া বিদায় জানাইন। সম্মান দিয়া আদর অভ্যর্থনা মোবারকবাদ দিয়া আনইন, আর ফিরিয়া মোবারকবাদ দিয়া আদর অভ্যর্থনা দিয়া আপনার ফিরিয়া বিদায় দান ফরমাইন। নয়া দামান বাড়িত আইলে, নয়া দামান্দ, আর নয়া দামানরে ফিরিয়া যে দাওয়াত খাওয়াইন, ইটার নাম আপনার হাইলাকান্দি ফিরা কইন নি? করিমগঞ্জ ফিরার দাওয়াত কইন, ফিরার জামাই, ফিরার দাওয়াত। তে যাউক, আপনার ফিরার দামান বাড়িত আইতে দুই চাইরজনে আগুয়াইয়া আনইন না, আর কেউ যায় না, তে হালাহালি গিয়া দুলাভাই তানে গুরুরে আগুয়াইয়া আনইন। যাইতে সময় আপনার ঘর তাই বিদায় দিলাইন নি না, বালা খাওয়াইয়া, বালা ফিন্দাইয়া, বালা ব্যবহার করিয়া আগুয়াই দেইন না, বা ঘর তাই বারইতে দরজা লাগাইয়া সারা ঘরো বই রইন? কয়জনে আগুয়াইয়া নিয়া দেইন? কয়জনে আগুয়াইয়া নিয়া দেইন? সম্মান দিয়া আদর অভ্যর্থনার সাথে আপনার ঘরো তুলইন, আর ফিরিয়া আদর অভ্যর্থনার সাথে আপনার জামাইরে, জামাইর পার্টিরে বিদায় দিয়া থাকইন। আরে বছর ঘুরিলে নয়া জামাই রমজান বনিয়া গো আপনার ঘরর মধ্যে আসে, আল্লাহর সম্মানী মাস রমজান শরীফ আপনার মধ্যে আসে। নবীজিয়ে ফরমাইরা, শায়বানো রোজার নফল রাখিয়া রমজানরে সম্মান দিয়া আগুয়াইয়া আনো। আর রমজান যখন যাইবো গিয়া, আরো ছয়টা রোজা রাখিয়া আপনার রমজান শরীফরে সম্মান দিয়া বিদায় দান ফরমাও। যে মানষে আপনার কি করবো, রোজা আওয়ার আগে কয়েকটা রোজা শায়বানো রাখবো, আর রোজা যাওয়ার বাদে ঈদ করিয়া আরো ছয়টা রোজা আদায় করিয়া রমজানরে বিদায় দিবো। নবীজিয়ে ফরমাইরা, তার নামায় আমলর মাঝে লেখা থাকবো, আস্তা বছর রোজা রাখছে, ইফতার করছে না। রমজানরে সম্মান দিয়া আগুয়াইয়া আনে রোজার সাথে, আর ফিরিয়া রোজার সাথে রমজানরে বিদায় দিয়া থাকে। নামায় আমলো ফিরিস্তায় লেখইন, আস্তা বছর রোজা রাখছে, ও রোজা রইছে না। 12 মাস রোজা রাখলায়, রোজা শায়বানো কয়েকটা, চাইর ছয়টা, আর শাওয়ালও রাখলায় ছয়টা। ছয় সাত রোজা রাখিয়া রোজা আনলায়, আর ছয় সাত রোজা রাখিয়া রোজা বিদায় দিলায়। যার দরুন এখন নামায় আমলো উঠছে কুন সওয়াব? আস্তা বছর রোজা রাখছো, আস্তা বছর। আস্তা বছর রোজা রাখছো, ও রোজা নায়। আল্লাহর বন্দেগান, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইরা, আমি সবচাইতে বেশি রোজা রাখতে অন্যান্য মাসর মাঝে দেখছি আল্লাহর হাবিবে আপনার কি বুলে শায়বানর মাসো রোজা রাখতা। হানফি মজহবর মত অনুসারে আপনার শায়বানর চান্দর পয়লাকুর 15 দিন নফল রোজা রমজানরে আগুয়াইয়া আনার লাগি রাখিলিতায়। উত্তম অইয়া থাকলো লাইলাতুল বরাতর পরে আর নফল রোজা না। লাইলাতুল বরাতর ওগু রাখিয়া আর আপনার ই 15 দিন, বাকি যে 14 বা 15 দিন রইবো, ই 14-15 দিন আর নফল রোজা না, কুন মজহবে জায়েজ নাজায়েজ নায়, মুস্তাহাব অইয়া থাকলো না রাখা। তার কারণ বুললে লাইলাতুল বরাতর বাদে যে 14-15 দিন আছে, বালা খাইতায়, বালা খাওয়া মুস্তাহাব। ই 15 দিন বা 14 দিন, চান তো 29-এ অইতো পারে, 30-এ অইতো পারে। তাই শবে বরাতর দিন বাদে, শবে বরাতর দিন বাদে, শবে বরাত তো রাইতকুর নাম, অউ বরাতর রাইতকুর বাদে যে দিন আইবো, এ দিন বাদে আপনার যে 14-15 দিন থাকবো, বালা খানি অইতো, বালা খানি কিতার লাগি? শরীর আপনার তরতাজা অইতো, শরীলো শক্তি অইতো। কিতার লাগি? লে রোজা আইতরা, আপনে তো আনা খাইয়া রোজা মাস দুর্বল অইবা, আগে থাকি দুর্বল অইগেলে রোজা রাখতে কষ্ট অইবো। যার কারণ শবে বরাতর বাদে রোজার আগ পর্যন্ত খানি উত্তম। সম্ভব যদি অয় গোশত খাওয়া, গোশতে শরীলো তাকত অয়। সম্ভব আপনার গোশত খাওয়া সম্ভব নায়, আপনার ই পরিমাণ ওসিয়ত নাই বুলে, তা অইলে ভিটামিন জাতীয় আপনার তরি তরকারি, বেশ বেশ করিয়া ভিটামিন জাতীয় তরি তরকারি। আমরার তো মাছও বেশি খিয়াল, মাছ খাইলে শরীলো শক্তি অয় না। মাছ খাইতে মজা আছে, আমরা বাঙালি মানুষ, পানির এলাকার মানুষ, আমরা মাছরে ভালোবাসি। মাছর মাঝে ভিটামিন নাই, মাছও আপনার মজা আছে, ভিটামিন নাই। তুমি এখন শরীর পূর্বা বনার লাগি, তাজা অওয়ার লাগি, শক্তি তাওয়াঙ্গুরি বেশ অওয়ার লাগি কি করতায় বুলে, শবে বরাতর বাদে রোজার আগ পর্যন্ত ইমাম আবু হানিফা সাব রহমতুল্লাহ আলাইহির মত অইয়া থাকলো, ই 15 দিন নফল রোজা আর না রাখিয়া আপনার বালা বালা খাদ্য খাইতায়, যার দ্বারা শরীলর মধ্যে শক্তি যোগায়, শরীলো বল আই যায়, রমজান শরীফর রোজা রাখতে তুমার লাগি আসান অই যায়। আমরার মানুষে আপনার চিন্তা করিয়া শবে বরাতর দিন গোশত খাইন, শবে বরাতো গোশত খাইন। কেনে? তার কারণ রহস্য আছে। বালা দিন, বালা রাইত, বালা খানির আয়োজন করলে আস্তা বছর আল্লায় বালা খাওয়ায়, ইখান বিশুদ্ধ মত, মিছা নায়। শবে বরাতো আমরার তকদির আপনার কি অয়? তকদিরর বাজেট খসড়া আল্লার জাতে বানাইন। إن الله يقضي الأقضية في ليلة النصف من شعبان ويسلمها إلى أربابها في ليلة القدر। আল্লার হাবিবে ফরমাইরা, তিবরানি শরীফর হাদিস, নবীজিয়ে ফরমাইরা যে লাইলাতুল বরাতো আল্লার জাতে বন্দা অকলর আগামী এক বছরর জন্য তকদিরর আপনার বাজেট করইন, তকদিরর খসড়া তৈয়ার করইন, করিয়া আল্লায় নিজ আতর মধ্যে রাখি দেইন, বিভাগীয় ফিরিস্তার জিম্মায় দেইন না। আর আপনার লাইলাতুল কদর যখন আই যায়, তখন আপনার ওটা পাক্কা করিয়া বিভাগীয় ফিরিস্তার আতো দিলাইন, আর সংশোধন এক বছর অয় না। অতার লাগি আল্লার বন্দেগান, লাইলাতুল বরাতো তকদির বনে, তকদির পরিবর্তন অয়। কে মরতো, কে বাঁচতো, কে খাইতো, কে আপনার সন্তান পাইতো, কে নিয়াওলা দিয়া আটকুরা বনতো, কে বিপদো পড়তো, কে কারবার খুলতো, কার কারবার ধ্বংস অইতো, সব লাইলাতুল বরাতর মধ্যে নির্ধারণ করা অয়। আর লাইলাতুল কদর আই গেলে বিভাগীয় ফিরিস্তার আত জিম্মার মধ্যে দেওয়া অয়। এজন্য লাইলাতুল বরাতো তকদির বদলে এর দিনকুর খানিটা উত্তম।
আর ইমাম আবু হানিফায় ফরমাইতরা, এদিন তাই রোজার আগ পর্যন্ত বালা খাইতায়, কেনে শরীলো বল অইতো। আমরা তো খালি শববরাতো গুস্ত খাইলাম, বাদে আল্লার হুকুম অইলে যা তকদিরো আছে, ডাইলে শাকে শুটিয়ে সব মিলাইয়া কুনু বাকির দিনটা যাউক, পয়লা রোজার দিন গুস্ত খাইমু। ওবা, পয়লা রোজার দিন গুস্ত খাইলে গ্যাস অয়, গুস্তর মাঝে গ্যাস বেশি, গুস্তর মাঝে গ্যাস বেশি, নাজাইজ কইয়ার না। যে কুনু মানষে বালা সুস্থ সবল মানষেও গুস্ত খাওয়ার বাদে গ্যাসর প্রবলেমে দেখা দে। উ রোজাত গুস্ত খাইছো, পেটো গ্যাস অইগেছে, টনটনি আমরায়, মুড়ারায়, সেফারায়। ট্যাবলেট তো যেসা সময় খাওয়া মানবো নি না মানতো না? ট্যাবলেটও মানবো, লেবুর রসও মানবো, তুলসী পাতার রস অইলেও মানবো, উজাড় বাটি পাতার রস অইলেও মানবো, ইটা তো গ্যাসর ঔষধ। জুনিলর আগ খাওয়াও মানবো, আওটা গ্যাসর ঔষধ। সবচাইতে বালা অইয়া থাকলো গি আপনার কি বুলে, জুনিলর আগগুলা ছেঁচিয়া তার রস খাইলে গ্যাস বিলকুল সফা অইয়া থাকে, পয়সা লাগে না, ক্ষতিও করে না। তে যাউক, আমি আপনার ডাক্তারি ফর্মুলা যাওয়ার দরকার নাই, মাত অইয়া থাকছে রোজা মাস গুস্ত খাওয়া জায়েজ, তবে কম খাওয়া বালা। পেটর মাঝে বিগাড় আইবো, টনটনি আ করবায় যেমনে আটিতো নায়। টনটনি আউয়া পেটো মুড়ানি, চেঁচানি, খসানি, নানান যন্ত্রণায় পায়। অতার লাগি রমজান শরীফো গুস্ত না খাইয়া যে সবজি আপনার কি বুলে গ্যাস কম অইয়া থাকে, পেট ভালা অইয়া থাকে, আপনার সেইটা নরম জাতি আপনার সেই তরল সবজি খাওয়াটা অইয়া থাকলো সবচাইতে বালা। সেই সবজি খাইলে আপনার কি অয় না বুলে গ্যাস কম অয় না, অশান্তি আনে না। রোজার আগ পর্যন্ত অনবরত মাংস গোশত ব্যবহার করো, শরীর ফুরবা তাজা মোটা শক্তিশালী হওয়ার জন্য। আর যেই রোজা আইযিবো, তখন তাই তুমার স্বাস্থ্য সুন্দর থাকার জন্য কি করো বুলেন তে, যে সমুদয় খাদ্য পেট খারাপ করে, গ্যাস করে, অশান্তি আনে, পানির রুচি বেশি, পানির টান বেশ করে, ওগুলা বর্জন করিয়া যেগুলায় কম টানে ওগুলা খাওয়ার চেষ্টা করো, যার দ্বারা তুমার রোজাত আরাম অইবো। যাউক, তা অইলে প্রমাণ অইয়া থাকলো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা অনুযায়ী আল্লাহ পাক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শাবানর পয়লাকুর কয়েকদিন আপনার বেশি রোজা রাখতা নফল। ও মুসলমান, বর্তমান শাবান যার কে কটা রাখছো? রোজা রাখনেওয়ালা মানুষ তো তালাশ করলে আমরার মাঝে আপনার হাজারো পাঁচজন পাওয়া কঠিন অইবো। শাবান নবীজি ফরমাইছইন, আমার মাস, আর আমি আমার মাসকে পছন্দ করি, বেশি নফল রোজারে রাখিয়া থাকি। রমজানর সম্মান জানাইতে আমার যে উম্মতে শাবানও রোজা রাখবো বেশি বেশি নফল, আর শাওয়ালও আরো ছয়টা রাখিয়া রোজারে বিদায় দিয়া থাকবো, আল্লায় আমার সেই উম্মতর নামায় আমলো সারা বছর রোজা রাখার সওয়াব লেখাই দিবো। আমরা কজনে রাখছি? পয়লা তো আমিও রাখছি না বা। বেআমলে ওয়াজ করলে আমল কতখান অইতো, আমারই আমল নাই। ই ছয়টা আমি আপনার শাবানও আমিও রাখতাম পারছি না, তবে চেষ্টা করমু শবে বরাতর গুনি রাখা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফরমান, যারা আপনার কি লাইলাতুল বরাতর মধ্যে শবগুজারি করে, কোরআন পড়িয়া, নমাজ পড়িয়া, তিলাওয়াত করিয়া, দুরুদ পড়িয়া, জিকির করিয়া, তওবা করিয়া রাইত অতিবাহিত করে, আর দিনও রোজা রাখে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার অতীত ভবিষ্যৎ 2 বছরর সগীরা গুনারে মাফ করি দেইন। নবীজি ফরমাইরা, "মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।" অপর হাদিস নবীজি ফরমাইরা, "মান সামা ইয়াউমা 15 মিন শাবানা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার।"